টিকটক দিয়ে আমার জীবন শুরু, তাই কি এখন হয়ে গেছি আমি ইউটিউবের গুরু।
রিসেন্টলি আমি একজন ইউটিউবারকে নিয়ে কথা বলছি, যিনি কিনা আগে টিকটকার ছিলেন।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব এবার Mursalin ও ইঙ্গিত করে কিছু কথা বলেছেন এবং জিশানের রিপ্লাই দিয়েছে মনির অন ফায়ার এবং বন্ধুরা রাফসানকে নিয়ে এবার লাইভে এসেছে রাকিব হোসাইন এবং বন্ধুরা সর্বশেষ Emdadul একজনের বিরুদ্ধে কথা বলাতে পরবর্তীতে তিনি আবার এসে মাপ চেয়েছেন। কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে ওমর অন ফায়ারকে নিয়ে। তিনি কিন্তু তার টিকটক অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কেন নিয়েছেন তার মুখ থেকে শুনবো, চলুন তিনি কি বলে।
টিকটক নিয়ে আমি এটাও কয়ে দিছি যে এটাই আমার শেষ কন্টেন্ট, আমার ইউটিউব ভিডিও সর্বশেষে দেওয়া ছিল। তো দয়া কইরা আপনারা যতই আমার গুতা দেন, আমি ওই টিকটকে যে রিপ্লাই খেলবো এই পার্সন আমি না। আমার টিকটক আইডিতে আলহামদুলিল্লাহ ভিউ হয় ভালো। দরকার বললে টিকটক ভিডিও বানাবো না, তারপর টিকটকে যে গোতাগুতি করার প্রয়োজন পড়বো না।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি দশের লাঠি একের বোঝা নিয়ে একটা ডায়লগ দিয়েছিল হচ্ছে জিশান প্রো এবং সেটা রিপ্লাই দিয়েছে মনির অন ফায়ার। মনির অন ফায়ার কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ওরে ইমোশনাল মার্কা চুতিয়া টিকটকার, হ বুঝলাম দশের লাঠি একের বোঝা, কয়দিন পরে তুইও হইবি সোজা।
তো গাইস, ওমর অন ফায়ার যে টিকটক নিয়ে দুইটা ভিডিও বানিয়েছে সেখানে কিন্তু কয়েকজন ব্যাড টিকটকার্সদেরকে মিন করা হয়েছিল, কিন্তু অনেকেই এটা নিজের গায়ে নিয়ে টিকটকে কন্ট্রোভার্সি সৃষ্টি করতেছে, কারণ তাদের ভিউজ দরকার, ওমরের নাম নিলেই নাকি ভিউ। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে টিকটকারেরা কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আমরা সত্য কথা বলি, সত্যের পথে চলি, কারো মূলা দইরা উড়ি না। আমি যদি করি ভুল তুমি করো রোজ, কন্টেন্টের জায়গায় গুডালবা এত কেন চলে? সত্য কথা বলে কেউ ইউটিউবে ভিডিও করলে পোস্ট।
তো গাইস, এবার আসি Mursalin কে নিয়ে। গাইস, Mursalin কি বলে চলুন দেখে নেওয়া যাক।
টিকটক দিয়ে আমার জীবন শুরু, তাই কি এখন হয়ে গেছি আমি ইউটিউবের গুরু।
তো প্রিয় দর্শক, Mursalin কাকে ইঙ্গিত করে কথাটা বলেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে Mursalin ভাইয়ের টিমের শাকিলকে নিয়ে। শাকিলও একটা কথা বলেছে, কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
কাঁদতে কাঁদতে লাইভ করতে পারি না আর মানুষের সিম্পাতি নিতে পারি না, এই একটাই কারণ আমি আজকে অসফল।
আসলেই বন্ধুরা, যদি একটু কান্নাকাটি করা যায় তাহলে তো আর ভিউজের অভাব হয় না, এটাই বোঝানোর চেষ্টা করেছেন শাকিল ভাই।
তো প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে এমদাদুলকে নিয়ে। এমদাদুল গত দুই দিন আগে ওমর অন ফায়ারকে মিন করে একটা ভিডিও বানিয়েছিল। সেখানে ওমর অন ফায়ারকে একটু হালকা রোস্ট করেছিল এবং তার কিছু তথ্য তুলে ধরেছিল এবং সেটার এগেইনস্টে ওমর কোনো কথা বলেনি, কিন্তু এটার এগেইনস্টে কথা বলেছে হচ্ছে Ks কিবরিয়া ভাই। তিনি এমনভাবে এমদাদুলকে পচিয়েছে যেটা আসলে কি আর বলবো। তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ এমদাদুল আরো একটি ভিডিও বানিয়েছে, সেই ভিডিওতে কি বলে চলুন দেখে নেওয়া যাক।
রিসেন্টলি আমি একজন ইউটিউবারকে নিয়ে কথা বলছি যিনি কিনা আগে টিকটকার ছিলেন। যাই হোক, আমি যুক্তিসম্পন্ন কথাই বলছিলাম। দেখেন, উনি যখন আমাদেরকে ছোট করে কথা বলে তখন আপনারা কিছু বলেন না, এটা নিয়ে কিছুই বলেন না। আর যখন আমি যখন একটু উচিত কথা বলে ফেললাম, আহ এটা নিয়ে আপনারা মানে উচিত কথা বললেই দোষ হয়ে গেছে, আর ছাড়তেছি না। যদি আমার ভিডিওগুলো যদি একটু হলেও আপনাদের ভালো লাগে থাকে তাহলে শুধু বলবো আমার এই চেহারাটা শুধু মনে রাখেন।
তো গাইস, এবার আসি হচ্ছে রাকিব হোসাইনকে নিয়ে। গাইস, আপনারা হয়তো জানেন রাফসানদা ছোট ভাই রাকিব হোসাইনকে একটু হালকা করে পচিয়েছিল। কি কারণে পচানো হচ্ছে এই রাকিব হোসাইনকে সেটা তিনি লাইভে এসে বলেছেন। কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
ভেরিফাই করে নেওয়া উচিত ছিল যে আসলে আমি যার নামে এগুলো বলতেছি সে কি আসলে কি এই কাজটা করছে কিনা। আর ভাই, আমি যদি আপনাকে নিয়ে এরকম কাজ করতাম তাহলে আপনি আরো দেড় বছর আগে থেকে আমার পিছে লেগে গেছেন, আমাকে নিয়ে উল্টাপাল্টা কাজ করতেছেন, ইন্টারভিউ হোক, ইভেন্ট হোক, কোনো শো হোক, যেখানে যান আপনি সেখানে আমার নামে উল্টাপাল্টা বলে আসেন। কেন বলে আসেন আমি বলি, সে আমাকে তার একটা ভিডিওতে ডাকছিল, পরে আমি বলছিলাম যে আমার তো কালকে শুট আছে, আমি আসতে পারবো না। আমি কেন গেলাম না তার ভিডিওতে? এরপর থেকে সে ইচ অ্যান্ড এভরিওয়ান সবাইকে নিয়ে তার আশেপাশে কমিউনিটি যারা আছে তারা দেন সে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে আমার নামে খারাপ কথা বলতেছে।
তো গাইস, সর্বশেষ আসি হচ্ছে আমাদের এলেক্স সবুজকে নিয়ে। গাইস, এলেক্স সবুজ মারা খাওয়ার পরে এখন কিন্তু একদম নাইলের মতো সোজা হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এখন তিনি আর কন্ট্রোভার্সিতে জড়াতে চাচ্ছে না, কারণ তার টিকটক অ্যাকাউন্ট ব্যান হয়ে গিয়েছিল, আবার ব্যাক এসেছে, যার কারণে তিনি আর কন্ট্রোভার্সিতে জড়াতে চাচ্ছে না। তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
কারো সাথে আর তর্কে যাব না, কারণ এখন হাজারো মানুষের হাজারো রকম কথা সহ্য করতে পারি। হাওরের ওই মাছ ধরার ভিডিও গুলারে অনেক মিস করি।
তো গাইজ, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনি কোন দলের সাপোর্টার, ওমর অন ফায়ার নাকি টিকটকার্সদের সাপোর্টার, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর গাইজ, ওমর অন ফায়ার যাকেই মিন করে বলুক, যারা ব্যাড কাজ করে তাদেরকেই কিন্তু মিন করা হয়েছে, এটা মাথায় রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।